দুর্গাপুর সিধু কানু স্টেডিয়ামে অনুষ্ঠান প্রতিযোগিতায় অংশ নিয়ে সতেরোটি সোনার পদক জয় করেছেন তারা। এছাড়াও নটি রৌপ্য পদক ও পাঁচটি ব্রোঞ্জ পদক জয় করে জেলার নাম উজ্জ্বল করেছে জলপাইগুড়ি স্পোর্টস তাইকোন্ডো একাডেমির দল। এই সাফল্যের জন্য সোনাজয়ী খেলোয়াড়েরা আগামীতে জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পেয়েছে। জলপাইগুড়ি স্পোর্টস তাইকোন্ডো একাডেমির প্রশিক্ষক মিন্টু বর্মন জানান, আমাদের একাডেমি থেকে প্রায় উনতিরিশ জন খেলোয়াড়িরাই রাজ্যের প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। তার মধ্যে সতেরোটি সোনা, নটি রূপা এবং পাঁচটি ব্রোঞ্জ পদক জয় করে তারা জয়লাভ করেন। সিনিয়র মহিলা গ্রুপ পুমসেতে সোনা জয় করেছে চিত্রা রায়, মৌলি সরকার ও দশমী রায়। ক্যাডেট বয়েজ গ্রুপ পুমসেতে সোনা পেয়েছেন গৌরব বর্মন, সায়ক ভট্টাচার্য ও অর্ণব মাহাতো। সুরজ সরকার, রূপম বর্মন ও অনিরুদ্ধ বর্মন। সাব জুনিয়র বালক হিসেবে সোনা পেয়েছে। সাব জুনিয়র বালিকা বিভাগে সোনা জয় করেছে কৃতিকা সরকার, হিয়া রাউত ও পিয়ালি দত্ত। এছাড়াও সোনা জয় করেছে অভিষেক রায়, অন্নদীপ সিদ্ধা, রূপম বর্মন এবং প্রাপ্তি রায়, আদিত্য রায় পাটোয়ারি। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের report, Smile India News Bangla.
আপনার খবর, আপনার ভাষায়।